আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে। মানব সৃষ্টির ইতিহাস এবং শয়তানের উত্থান ও পতনের ঘটনা নিয়ে আমরা প্রায় সবাই কমবেশি জানি, কিন্তু এই মহাকাব্যের প্রতিটি ধাপে লুকিয়ে আছে অনেক অজানা তথ্য ও শিক্ষণীয় দিক। আপনারা কি জানেন, শয়তান ইবলিশ, যার আসল নাম ছিল আজাজিল, একসময় ফেরেশতাদের শিক্ষক ছিল। সে ছিল জ্ঞান ও ইবাদতে সবার চেয়ে অগ্রগামী। আল্লাহর নৈকট্য লাভে সে ছিল অনন্য। তাহলে কি এমন হয়েছিল যে এই উচ্চ মর্যাদাপূর্ণ সত্তাটি এক মুহূর্তে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে চিরকালের জন্য অভিশপ্ত হয়ে গেল? আজ আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের গভীরে যাব, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের নির্দেশ দিলেন তাকে সেজদা করতে। এটি ছিল একটি পরীক্ষা যা ইবলিশের অহংকারকে উন্মোচিত করে দেয় এবং মানব ইতিহাসের নতুন দিগন্ত উন্মোচন করে। চলুন আমরা সেই কাহিনীর দিকে নজর দেই যা আমাদের অস্তিত্বের মূল এবং শয়তানের চিরন্তন শত্রুতার কারণ ব্যাখ্যা করে। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির কয়েক লক্ষ বছর পূর্বে শয়তানকে ফেরেশতাগণের মুআল্লিম হিসেবে নিয়োগ দান করেন। শয়তানের আসল নাম আজাজিল। সে জিন জাতীয় প্রাণী। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পরে জিন জাতিকে সৃষ্টি করেন। জিন আল্লাহর সৃষ্ট একটি স্বতন্ত্র জাতি। এই জাতির সৃষ্টি সম্বন্ধে মানব সমাজে পূর্ণ ধারণা অনুপস্থিত। সাধারণ মানুষের বসতির ন্যায় জিন জাতীয় আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু জিন জাতীয় মানুষের ন্যায় আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি এবং মানুষের মতোই শরীয়তের বিধানে বিধিবদ্ধ। তাদের মধ্যে বংশবৃদ্ধির প্রথাও প্রচলিত রয়েছে এবং পুণ্যবান এবং গুনাহগারও রয়েছে। কোরআনুল কারিমে নিম্নোক্ত আয়াতগুলো সে তথ্যের প্রমাণ দেয়। অমা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ, আর আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াতের ৫৬ নম্বর আয়াত। ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। অর্থ, নিঃসন্দেহে সে, অর্থাৎ শয়তান এবং তার দলবল তোমাদেরকে এমনভাবে দেখতে থাকে যে তোমরা তাদেরকে দেখতে পাও না। সূরা আরাফের ২৭ নম্বর আয়াত। কানা মিনাল জিন্নি ফাসাকা আন আমরি রাব্বিহি। অর্থ, আর ইবলিস জিনদের একজন ছিল, সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। সূরা কাহাফের ৫০ নম্বর আয়াত। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফরুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনা আজাবান ইয়াহদি ইলার রাশাদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। অর্থ, হে নবী, সব মানুষকে আপনি বলে দিন যে আমার নিকট আল্লাহর পক্ষ থেকে এ ওহী এসেছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করল। অতঃপর তারা নিজেদের লোকের নিকট গিয়ে বলল, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সৎপথ প্রদর্শন করে, অতএব আমরা তার উপর ঈমান এনেছি।
আর আমরা কখনো আমাদের প্রতিপালকের সাথে কোনো শরিক সাব্যস্ত করব না। সূরা জিনের ১ থেকে ২ নম্বর আয়াত। অতঃপর তাদের দ্বারা পৃথিবী আবাদ করেন, তাদেরকে পৃথিবীতে রাজত্ব করার অধিকার দান করেন। এক একজন জিন রাষ্ট্রপ্রধান হিসাবে হাজার হাজার বছর যাবৎ রাজত্ব করে পরিশেষে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি আরম্ভ করে দিত। যে অপরাধের জন্য একজনকে অপসারণ করে আল্লাহ তাআলা নতুন জিন আর একজনকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করতেন। এইভাবে কয়েক হাজার বছর পর পর রাষ্ট্রপ্রধানগণ অপসারিত হতো অথবা ধ্বংস হয়ে যেত। কেউ খোদাই দাবি করে বসত, কেউ দেশে জেনা ব্যভিচার অবাধ করে আনন্দভোগ করত, আবার কেউ আল্লাহ তাআলার আইন কানুনকে সমূলে উৎখাত করে নিজ প্রবর্তিত আইন জাতির উপর চাপিয়ে দিত। এইভাবে কয়েক লক্ষ বছর জিন জাতির রাজত্ব বহাল থাকে। এর মধ্যে ইমানদার এনসাফগার রাজার আবির্ভাব আদৌ ঘটেনি বললেই চলে। সকলেই আল্লাহ তাআলার সঙ্গে ইমানদারির ওয়াদা করে পরে ওয়াদা ভঙ্গ করেছে। আল্লাহ তাআলা জিনদের আচরণের খবর অবশ্যই পূর্ব থেকে অবগত ছিলেন, তবুও প্রকাশ্যে তাদের নাফরমানির সাক্ষ্য ব্যবহার করার লক্ষ্যে তাদেরকে শাসন ক্ষমতা প্রদান করেছিলেন। যখন তারা বেইমানি ও খোদাদ্রোহিতার চরমে গিয়ে পৌঁছল, তখন তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য ফেরেশতাদিগণকে হুকুম দিলেন। একদা কিছু সংখ্যক ফেরেশতা এসে পৃথিবীতে জিন জ্যোতিকে প্রায় সমূলে ধ্বংস করে দিলেন। মাত্র গুটি কতক বাচ্চা জিনকে জীবিত রেখে দিলেন। তার মধ্যে আজাজিলও রক্ষা পেল। আজাজিল দেখতে যেমন খুব সুন্দর ছিল, তেমন বিদ্যা বুদ্ধিতে খুবই সুচতুর ছিল। ফেরেশতাগণ তার সাথে কিছু কথা হলে আনন্দ পেলেন। তখন তাকে পৃথিবী থেকে আসমানে তুলে নিলেন। সেখানে আল্লাহ তাআলার দরবারে তাকে পেশ করে তার গুণের কথা বললেন। তখন আল্লাহ তাআলা তাকে বেহেশতে বসবাসের হুকুম দিলেন। পরবর্তী সময় তাকে বাইতুল মামুরে রক্ষিত অক্ষর জ্ঞান বিজ্ঞানের লিপি অধ্যয়নের নির্দেশ দিলেন। আজাজিল আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে দিবারাত্র উক্ত জ্ঞান বিজ্ঞানের বিদ্যা অর্জনের লক্ষ্যে অসাধারণ পরিশ্রম আরম্ভ করে দিল। কয়েক বছরের মধ্যে সে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করে ফেলল, যা ইতিপূর্বে কোনো ফেরেশতা দ্বারা কখনোই সম্ভব হয়নি। তখন আল্লাহ তাআলা তার উপর ফেরেশতাদের প্রশিক্ষণের দায়িত্ব অর্পণ করলেন। সে এক এক বিষয় নিয়ে এক এক ধরনের ফেরেশতাদেরকে তালিম দিত। বিভিন্ন ধরনের দায়িত্ব পালনকারী ফেরেশতাগণকে তাদের দায়িত্বের বিষয়ে বিশদভাবে বুঝিয়ে সুষ্ঠু দায়িত্ব পালনের ক্ষেত্রে উপযুক্ত হিসাবে গড়ে তুলত। কোনো কোনো ফেরেশতার উপর বহু রকম গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকত, তাদেরকে সকল বিষয় সম্বন্ধে জ্ঞান দান করত। আজাজিল বাইতুল মামুরের বিদ্যাভাণ্ডার থেকে যতখানি জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছিল, ইতিপূর্বে ফেরেশতাদের মধ্যে কেউই তার সমকক্ষতা লাভ করতে সক্ষম হয়নি। আজাজিল এবাদত বন্দিগির ক্ষেত্রেও যথেষ্ট অগ্রগামী হয়েছিল। যে কোনো কাজ আরম্ভ করার পূর্বে ও পরে নফল নামাজ আদায় করতে ভুল হতো না। দিবারাত্র মুখে আল্লাহর তাসবিহ আদায় করত।
এক কথায়, একজন শ্রেষ্ঠ আবেদ ও বিদ্বান হিসাবে চূড়ান্ত লক্ষ্য অর্জনে সে সক্ষম হয়েছিল। এজন্য বড় বড় ফেরেশতাগণও, যেমন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও আজরাইল আলাইহিসসালাম সকলে তার নিকট নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করতেন। কোনো বিষয়ে কোনো ফেরেশতার কোনো প্রশ্ন থাকলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজাজিল তার সুষ্ঠু জবাব দিয়ে দিত। এইভাবে সে বেহেশতের মধ্যে এক বিরাট সম্মানের অধিকারী হয়েছিল। কয়েক লক্ষ বছর এইভাবে তার জীবন অতিবাহিত হয়। এর মধ্যে বেহেশতের লক্ষ লক্ষ ফেরেশতাদের সমাবেশে সে বক্তব্য রেখেছে, লক্ষ লক্ষ তালিমগাহের প্রশিক্ষণ দিয়েছে এবং কোটি কোটি ফেরেশতার সংকট নিরসন কল্পে পরামর্শ দিয়েছে, যা সঠিক হিসাব নির্ণয় সম্ভব নয়। আজাজিল বাইতুল মামুরের বিদ্যাভাণ্ডারের অধিকাংশ বিদ্যা আয়ত্ত করতে সক্ষম হয়েছিল বটে, কিন্তু আরশে আজিমের সাথে যেসব কালাম লটকানো ছিল তার সঠিক মর্ম আয়ত্ত করতে সক্ষম হয়নি। এই কালামসমূহের মর্ম আয়ত্ত করার অনুমতিও তার জন্য ছিল না। তাই অনেক সময় দূর থেকে এইসব কালাম পড়ে সে একাকী অস্বস্তি বোধ করত এবং মনে মনে চিন্তা করত, কারা নূরে মোহাম্মদের মালিক, কারা আল্লাহর খলিফা এবং কারা আল্লাহর হুকুম অমান্যকারী শয়তান। এইসব কালাম বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করেননি বলে সে আল্লাহর উপর কিছুটা অসন্তুষ্ট ছিল। আবার মাঝে মাঝে চিন্তা করত যে বিদ্যা আয়ত্ত করা বা যে কালাম বোঝা তার পক্ষে সম্ভব হল না, সে বিদ্যা বোঝার মতো আর কোনো ব্যক্তি আছে যার মান তার চেয়ে ওপরে। এই বিষয়ে চিন্তাভাবনা করতে গিয়ে তার মধ্যে অহংকারের সৃষ্টি হয়। এই অহংকার ধীরে ধীরে দানা বেঁধে একদিন আল্লাহ তাআলার সঙ্গে সে মোকাবিলা তর্কে অবতীর্ণ হয় এবং তার জীবনের পরিসমাপ্তি ও ধ্বংস ডেকে আনে। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা অর্থাৎ প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, আপনি আবার কেন আরেক জাতি প্রাণী সৃষ্টি করতে চান, যারা পৃথিবীতে গিয়ে ঝগড়া, ফেসাদ ও খুনাখারাবিতে লিপ্ত হবে? তার চেয়ে আমরাই তো আপনার গুণ কীর্তন ও পবিত্রতা বর্ণনায় দিনরাত ব্যস্ত থাকি, এটি উত্তম নয় কি? আল্লাহ তাআলা তদুত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন, তখন মাটির চিৎকার দিয়ে জিজ্ঞেস করল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল বললেন, তোমাকে আল্লাহর আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি।
জিব্রাইল আলাইহিসসালাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন। তখন আল্লাহ তাআলা হজরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করেন। তিনিও মাটির কাকুতি মিনতির কারণে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন। এভাবে ইসরাফিল আলাইহিসসালামও ফেরত গেলেন। সর্বশেষে হজরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করা হয়। আজরাইল আলাইহিসসালাম মাটির কথা শুনে বললেন, আমি তোমার কথায় ফেরত যাব না।
আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তোমার জন্য এতটুকু শক্ত প্রাণ বাঞ্ছনীয়, না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর জান কবজ করতে সক্ষম হতে না। যাও, আজ থেকে বনি আদম আলাইসাল্লামের জান কবজের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম। এরপরে মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন। সেখানে মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকাল। এভাবে কয়েক বছর অতিবাহিত হবার পরে মাটি হজরত আদম আলাইহিসসালামের চেহারার রূপ নিল। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের শরীরটাকে বেহেস্তে নিয়ে গেলেন। সেখানে দীর্ঘদিন রূহবিহীন অবস্থায় পড়ে থাকে। এর মধ্যে ফেরেশতারা এসে মূর্তিরূপী আদম আলাইহিসসালামকে দেখে যেত। একদিন শয়তান এসে আদম আলাইহিসসালামের শরীরটা ভালো করে দেখল এবং বিদ্রুপের হাসি হাসল। পরে তার নাক দিয়ে পেটের মধ্যে গিয়ে সব নাড়ী নক্ষত্র তদারক করে আসল। পরক্ষণে ঘৃণা ভরে থুথু নিক্ষেপ করল। আল্লাহ তাআলা অত্যন্ত শখ করে এই প্রাণী সৃষ্টি করছেন এবং এর মর্যাদা সকলের অপরে দান করার কথা ঘোষণা করেছেন। তাতে শয়তান খুব ঈর্ষান্বিত হয় এবং মনে মনে আদম আলাইসাল্লামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে। এমনকি ফেরিস্তাদের নিকট কথা প্রসঙ্গে বলেছে যে আল্লাহ তাআলা তার সময় সৃষ্টি বনি আদম আলাইসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন। এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেইমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে। তখন আল্লাহ তাআলা বুঝবেন তিনি কি ভুল করেছেন। ফেরেশতারা আজাজিলের মন্তব্য, বিশেষ করে আল্লাহ তাআলার প্রতি তার অশ্রদ্ধার কথা শুনে বলে উঠল, আস্তাগ ফিরুল্লাহ। একসময় আল্লাহ তাআলা ফেরেশতাগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম ও হজরত আজরাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, তোমরা আরও সে আজিম খেকে আদম আলাইহিসসালামের রূহ এনে তার দেহের মধ্যে পুরে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার আদেশক্রমে নূরে মোহাম্মদী পরিপূর্ণ আদম আলাইহিসসালামের রূহ মূল্যবান হীরা জহরতের পাত্রে করে দেহের নিকটে নিয়ে আসেন। আসমান জমিনে সব ফেরেশতা এসে আনন্দে মাতোয়ারা হয়ে গেল। আল্লাহ তাআলার নিজস্ব এ অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করল, কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটাই প্রকাশ ঘটে। ফেরেশতারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাকে তার ভাগ্য নিজ হাতে গড়ে নিতে দাও, আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও। অতপর রুহকে আদম আলাইহিসসালামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয়। সে বলল, হে রাব্বুল আলামিন, আমি আদম আলাইহিসসালামের রুহ নূরের তৈরি, আর এ শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ বললেন, নূরে মোহাম্মদীর উজ্জ্বলতায় এই মাটির শরীর ও উহার রক্ত মাংস সবকিছু নূরে পরিণত হবে। এরপরে রুহকে আদম আলাইহিসসালামের মাথার ওপর রেখে দেওয়া হল। তখন তার মস্তিষ্কেও জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল।
অতপর জিব্রাইলকে বলা হল, তার শরীরের সব কার্যক্রমগুলোকে বিন্যাস করে দাও। তখন জিব্রাইল আলাইহিসসালাম তার শিরা, উপশিরা, হৃৎপিণ্ড, ফুসফুস ও ধমনীর কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন। হজরত আদম তার শরীরের সব ক্রিয়া সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সম্মুখে হাঁটার চেষ্টা করলেন। ফেরেশতারা তাকে বাধা দিলেন। তারা বললেন, তোমার শরীর এখন পর্যন্ত নরম, অতএব ক্ষণিক বিশ্রাম করো। শরীরটা ঠিক হলে যথা ইচ্ছা গমন করতে পারবে। হজরত আদম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এটি হজরত আদম আলাইহিসসালামের জীবনের প্রথম বাক্য। আল্লাহ তাআলা এই সময় বললেন, ইয়ার হামুকাল্লাহ। পরবর্তী সময় মুসলমানদের জন্য হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ার হামুকাল্লাহ বলা সুন্নাত হিসেবে গণ্য হয়। হজরত আদম আলাইহিসসালামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরেশতা প্রফুল্ল মনে হাজির ছিলেন। আজাজিলকেও সেখানে ডাকা হল। হজরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে 2 রাকাত নামাজ আদায় করলেন। ফেরেশতাগণের সকলেই আদম আলাইহিসসালামের সাথে নামাজ আদায় করলেন। এভাবেই ইবলিশ তার অহংকারের কারণে চিরকালের জন্য বিতাড়িত হল, আর মানবজাতির যাত্রা শুরু হল পৃথিবীতে। এই ঘটনা আমাদের জন্য এক মহান শিক্ষা। জ্ঞান, ইবাদত বা ক্ষমতার অহংকার মানুষকে কিভাবে ধ্বংসের পথে নিয়ে যায় তা ইবলিসের পরিণতির মাধ্যমে স্পষ্ট। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং মানুষের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হল এই পৃথিবীতে শয়তানের প্ররোচনা থেকে নিজেদের রক্ষা করে আল্লাহর আদেশ মেনে চলা। আমাদের মনে রাখতে হবে, শয়তান সর্বদাই আমাদের প্রকাশ্যে এবং গোপনে দেখতে পায়, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। তাই তার কুমন্ত্রণা থেকে বাঁচতে একমাত্র উপায় হল আল্লাহর আশ্রয় চাওয়া। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা সব জানেন এবং তার প্রতিটি সিদ্ধান্তই মহান জ্ঞানের উপর ভিত্তি করে হয়। আসুন আমরা সকলে শয়তানের ওয়াসওয়াসা থেকে সতর্ক থাকি এবং আল্লাহর পথে অবিচল থাকার চেষ্টা করি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শীঘ্রই ফিরে আসব নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকবেন।